আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের অঙ্কটা খুব খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, কারণ এই অঙ্কটা প্রচুর পরীক্ষায় বিগত সালগুলোতে এসেছে এবং সামনে পরীক্ষাগুলোতে ইনশাল্লাহ আসবে। এটা স্পেশালি প্রাইমারি নিবন্ধন এবং 11 থেকে 20তম গ্রেডে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। এটা 26তম বিসিএসের একটা অঙ্ক, তার মানে এটা বিসিএসেও এই অঙ্কগুলো আসতে পারে, তাই সকলের জন্যই গুরুত্বপূর্ণ এই অঙ্ক। লঞ্চ এবং স্রোতের অঙ্ক অনেকেই বোঝেন না, ভুল করে ফেলেন। আজকে আপনাদের ক্লিয়ার করে বুঝে দিব যেন ভবিষ্যতে না ভুল হয়। দেখেন, লঞ্চ এবং স্রোতের গতি ঘন্টায় 18 কিমি এবং 6 কিমি। লঞ্চের গতি 18 কিমি মানে কিলোমিটার এবং স্রোতের গতি হচ্ছে 6 কিলোমিটার। তার মানে স্রোতের অনুকূলে যদি লঞ্চটি যায় তাহলে এর গতি হবে 18 কিলো এবং স্রোতের গতি হবে 6 কিলো। দেখেন যে আপনি ধরে নেন একটা নদীতে সাঁতার কাটছেন, তাহলে একটা স্রোত যাচ্ছে 3 কিলো বেগে এবং আপনি সাঁতার কাটছেন 6 কিলো বেগে। তাহলে 6 কিলো বেগে যাবেন, সঙ্গে যে স্রোত যত মানে যে কিলো বেগে যাচ্ছে এইটা আপনার সঙ্গে যোগ হবে এবং স্রোতের বেগ এবং আপনার বেগ মিলে যে বেগ হবে সেই বেগে আপনি যাচ্ছেন। সেক্ষেত্রে দেখেন যে লঞ্চ এবং স্রোতের বেগ হচ্ছে 18 কিলো এবং 6 কিলো। তাহলে স্রোতের অনুকূলে আপনি অবশ্যই যাবেন 24 কিলো বেগে ঘন্টায় এবং নদীপথে 18 কিলো অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? এইবার বলছে যে আপনি স্রোতের বেগের অনুকূলে গিয়ে 18 কিলো যাওয়ার পর আবার বিপরীত দিকে যখন আপনি আসবেন তখন স্রোতের বেগের বিপরীত দিকে আপনাকে যেতে হবে। সুতরাং আপনার তখন বেগ হবে হচ্ছে 18 থেকে 6 বিয়োগ করলে 12 কিলো বেগে আপনি অবশ্যই আসবেন, কারণ স্রোত আপনাকে বিপরীত দিক থেকে 6 কিলো বেগে বাধা দিবে। তাহলে আপনাদের মোট দ্রুত অতিক্রম কত করতে হবে দেখেন যে যাওয়া আসা প্রথম 18 কিলো গেলেন, আবার 18 কিলো আসলেন, মানে মোট আপনাকে 36 কিলো অতিক্রম করতে হবে। তাহলে অঙ্কটা যদি আমরা করি তাহলে দেখেন যে স্রোতের অনুকূলে লঞ্চের বেগ হবে কত দেখেন 18 প্লাস 6 সমান সমান কত যে 24 কিমি, এটা ঘন্টায় বেগ। তাহলে যে এই যে সরি এখানে 48 কিলো হবে, এখানে আমি 18 লিখছিলাম ভুল করে, তো 24 কিলো, হ্যাঁ সে ঘন্টায় যায়। তাহলে 48 কিলো তার যেতে কত সময় লাগবে? হ্যাঁ, তো এটা আমরা প্রথমে বাহির করব যে 48 কিমি যেতে সময় লাগবে লাগবে কত দেখেন, 48 ভাগ 24, হ্যাঁ, সমান সমান হচ্ছে এত কিমি, সমান কত 2 হচ্ছে, সরি ঘন্টা, এটা ঘন্টা, হ্যাঁ ঘন্টা, এত ঘন্টা। কারণ হচ্ছে যে 24 ঘন্টা, 24 কিলো যেতে 1 ঘন্টা লাগে, তাহলে 48 কিলো যেতে কত সময় লাগবে? 2 ঘন্টা অবশ্যই। এরপর দেখেন এটা হচ্ছে স্রোতের, এইবার স্রোতের প্রতিকূলে যেতে লঞ্চটির সময় লাগবে কত দেখেন যে 18 মাইনাস 6, এখানে স্রোতের অনুকূলে লঞ্চটির সময় লাগবে না, প্রথমে আমরা বেগ বার করবো। বেগ কত হবে দেখেন 18 মাইনাস 6 এত কিমি ঘন্টায় বেগ হবে, কারণ প্রতিকূলে এবার আসতেছে, তাহলে 12 কিমি, 12 কিমি তারা ঘন্টায় অতিক্রম করবে। অতএব স্রোতের প্রতিকূলে 48 কিলো যেতে সময় লাগবে কত? তাহলে 48 ভাগ 12 সমান সমান কত কিলো হবে? 4 হচ্ছে ঘন্টা, সরি ঘন্টা, 4 ঘন্টা। তাহলে দেখেন যে 48 কিলো যেতে 1 কিলো যেতে 12 ঘন্টা, 1 ঘন্টায় সে 12 কিলো গিয়েছে, তাহলে 48 কিলো যেতে অবশ্যই তার 4 ঘন্টা লাগবে। অতএব মোট সময় লাগবে, মোট সময় লাগবে, মোট সময় কত লাগবে? যেতে লেগেছে 2 ঘন্টা এবং ফিরে আসতে লেগেছে 4 ঘন্টা, তাহলে 2 গুণ 2 যোগ 4 সমান সমান 6 ঘন্টা। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে মোট সে 48 কিলো গিয়েছে এবং 48 কিলো গিয়ে সে আবার 48 কিলো ফিরে এসেছে, মোট 96 কিলো। হ্যাঁ, তো এই 48 কিলো যেতে স্রোতের অনুকূলে সে ঘন্টায় 24 কিলো বেগে গেছে, তাহলে 48 কিলো বেগে যেতে তার 2 ঘন্টা লাগবে। এবং স্রোতের প্রতিকূলে সে যেহেতু স্রোতের বিরুদ্ধে গিয়েছে সেহেতু 6 বিয়োগ করতে হবে, স্রোতের বেগ 6 কিলো, তো 12 হবে। এরপর কি স্রোতের প্রতিকূলে প্রতি ঘন্টায় সে 12 কিলো যায়, তাহলে 48 কিলো যেতে 4 ঘন্টা লাগবে, তাহলে মোট যেতে আসতে সময় লাগবে 2 ঘন্টা প্লাস 4 ঘন্টা সমান সমান 6 ঘন্টা। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে।